আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সোহান খান আছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। আজকে কথা বলবো 2024 সালে এপ্রিল মে মাসের পরে যারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন, মেইল করছিলেন, তারা মেইলের কোনো জবাব এখনো পাননি। আসলে তারা হতাশ হচ্ছেন যে তারা মেইলে জবাব পাচ্ছে না, মানে কি তারা ভিসা পাবে না, তাদেরকে ভিসা হবে না, তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কি পাবে না? তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং এর সাথে 2025 সালে যে ক্লিক ডে থাকবে না বাংলাদেশের জন্য, এই ক্লিক ডে থাকবে কি থাকবে না সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব। এবং এই ক্লিক ডের সাথে কি আসতে যাচ্ছে, নতুন কি বিষয় আমাদের জন্য ভালো সুখবর আছে সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে ইতালি সরকার জর্জিয়া মেলোনি এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কি আলোচনা করছে এবং আলোচনার ফলটা আমাদের বাংলাদেশিদের জন্য কি হবে, ইতালি সরকার যুক্তরাজ্য থেকে ইতালি যাওয়ার পরে আমাদেরকে কোনো নতুন ঘোষণা দিছে, সেই সব কিছু মিলায় আজকের ভিডিওটি। দয়া করে ভাইরা আপনারা ধৈর্য সহকারে পুরা ভিডিওটি দেখবেন, দেখার পরে একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন, thank you so much. তো প্রথমে কথা বলবো আমি যে এপ্রিলের পরে, এপ্রিল মে মাসের পরে যারা ভিএফএস গ্লোবালে মেইল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, তারা এখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই। তারা মনে করতেছে বা অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই আমরা কি মেইল করে ডেট পাবো না, আমরা কি ইতালি যাইতে পারবো না? তাদের জন্য আজকে এই কথাটা বলতেছি। বন্ধুরা, আপনারা জানেন ভিএফএস গ্লোবালে 50-60 হাজারের উপরে পাসপোর্ট এখনো জমা আছে। তো সেখান থেকে তারা মাত্র এখন পাসপোর্ট আগের তুলনায় এখন একটু গতি বাড়াইছে ডেলিভারি দেওয়ার। তো তাদের মেন টার্গেট, তারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না এই কারণে, যেহেতু এই মুহূর্তে 50-60 হাজার অ্যাপয়েন্টমেন্ট ডেট তাদের কাছে জমা, তাদের কাছে পাসপোর্ট জমা। তো এখন যদি আপনারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান আর তারা যদি আপনাদের দিয়ে থাকে, তাহলে আপনারাও কিন্তু সেই সিরিয়ালে পড়ে যাবেন। তাহলে পেন্ডিং এর পর পেন্ডিং এ পড়ে থাকতে হবে আপনাদের। তো এখানে তারা চাচ্ছে যে আগে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিছে, আগে যে পাসপোর্টগুলো জমা আছে সেইগুলো আগে ক্লিয়ার করে জানুয়ারি পর্যন্ত তারা টাইম নিছে, এর মধ্যে সেইগুলো ক্লিয়ার করবে এবং যখন তাদের চাপটা কমে আসবে তখন যারা দেখবে যে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার মতো পরিবেশ এখন আসছে, এখন যদি মানুষের পাসপোর্ট জমা নেয় তাহলে তারা ডেলিভারি দিতে পারবে, তখন তারা একের পর এক সিরিয়ালে দেখবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাদের দিয়ে থাকবে। আর এই মুহূর্তে যাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না তারা মনে করতেছে আমরা মনে হয় ইতালি যাইতে পারবো না। আপনারা appointment date পাবেন না। আমি একটা কথা আপনাদের বলে ক্লিয়ার করে দিতে চাই, এখান থেকে যদি 24 সালের মধ্যেও আপনারা ডেট না পান, 2025 সালেও যদি আপনারা ডেট পান, তাও আপনারা ভিসা নিশ্চিত, যদি আপনার নুলুস্তা সঠিক থাকে আর আপনার মালিক যদি আপনাকে নিতে চায়। তো এখানে সবাই কিন্তু ভিসা পাবে না, যাদের নুলুস্তা 2 নাম্বার তারা কিন্তু পাবে না, আমি সবার ক্ষেত্রে বলছি না। যাদের নুলুস্তা সঠিক তারা ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর আরেকটা বিষয় আপনাদেরই জন্য সুখবর, যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, এখন যেমন ভিএফএস গ্লোবালে একটা চাপ আছে, তখন কিন্তু এই চাপটা থাকবে না। 2025 সালের প্রথম থেকেই এই চাপটা থাকবে না, তখন হয়ে যাবে ভিএফএস গ্লোবাল ফ্রি বা ইতালি এম্বাসি ফ্রি থাকবে, তখন আপনাদের ভিসা পাওয়ার চান্স অনেক। আর এই যে 3 মাস বলে, 3 মাসের মধ্যে ভিসা দিবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে আপনি ওখানে আপনার পাসপোর্ট জমা দিলেন, আপনি নুলুস্তা জমা দিলেন, জমা দেওয়ার পরে যে আপনাকে একটা 90 দিনের সময় দেয়, 90 দিনের মধ্যে ভিসা দিবে। তো এই মুহূর্তে সেটা দিতে পারতেছে না। আগামী দিনে আপনাদের জন্য এটাই সুখবর যে 90 দিন সময় যারা নেয়, এর আগে দেখেন এখান থেকে 1-1.5 বছর আগে 90 দিন সময় চাইলে 40-50 দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিছে, ভিসা সহ 60 দিন 70 দিনের মধ্যে, 90 দিনও লাগে না, আবার অনেকের 90 দিনের বেশি লাগছে। তো আগামীতে এই যারা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই তাদেরই জন্য এটাই সুখবর, তারা আগামীতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে 90 দিনের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরেন, হতাশ হবেন না। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু আছে। এখন ইতালিতে 2025 সালে ক্লিক ডে থাকবে না, এরকম একটা কথা দীর্ঘ 6-7 মাস আগের থেকেই নিউজে আসতেছে বা আমরা শুনতেছি, অনেকে শুনছি। তো এখানে 2025 সালে ক্লিক ডে 100% থাকবে, এটা শিওর। বাংলাদেশিদের জন্য ক্লিক ডে থাকবে এবং সেখানে বাংলাদেশিরা অংশগ্রহণ করতে পারবে, এটা 100% শিওর। আর এরপরে 26 সালের পরে 26-27 সালে বাংলাদেশ ক্লিক ডে নাও থাকতে পারে, কিন্তু এর মধ্যে একটা সুখবর, কারণ ইতালি সরকার আমাদের বাংলাদেশ সহ অন্য অন্য দেশ, তা অন্য দেশের কথা নাই বললাম, বাংলাদেশ থেকে যে 15,000 ইউরো, 20,000 ইউরো, 12,000 ইউরো দিয়ে ভিসা কেনা বেচা হয়, এটা ইতালি সরকার খুব ভালোভাবে জানছে এবং কোন কোন সিটি থেকে বেশি চিটারি হয় এগুলো ভালো করে তারা নজরদারি করতেছে। তো এখানে ইতালি সরকার একটা পদক্ষেপ আগামীতে নিতে পারে এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে যে বাংলাদেশিদের জন্য কোনো ক্লিক ডে থাকবে না বা অন্য অন্য দেশের জন্য ক্লিক ডে থাকবে না, সেটা উন্মুক্ত হবে। উন্মুক্ত কেমন? মনে করেন দেখা যাচ্ছে যখন মানুষের প্রয়োজন হবে, মানুষের প্রয়োজন হইলে এখান থেকে এজেন্সির মাধ্যমে একটা কোম্পানিতে বা একটা শোরুমে বা কৃষিকাজে যেখানে হোক তাদের যদি লোক লাগে তাহলে তারা এজেন্সিতে বলবে যে আমার এতজন লোক প্রয়োজন, এই কাজের এই ক্যাটাগরিতে অমুক দক্ষতা, এই কাজের উপরে নির্ভর করে আমার এতগুলো লোক আনতে হবে। সেটা বাংলাদেশি বা ইন্ডিয়ান বা যে কোনো একটা দেশের নাম উল্লেখ করে দিতে পারে তারা। তো এখানে যদি তারা বাংলাদেশে বলে যে আমার এই কোম্পানিতে বাংলাদেশে এতগুলো শ্রমিক আমার প্রয়োজন, তাহলে সেই এজেন্সি থেকে বাংলাদেশের কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট থাকবে, যেমন মিডিল ইস্টের সাথে আছে।
বা এশিয়ার ভিতরে অনেক দেশের সাথে এজেন্সির মাধ্যমে ভিসা দেয়া হয়। তো সেরকম পরিবেশটা যদি আসে তাহলে এই ক্লিক ডের নামে আর লাখ লাখ টাকা হাতায় নিতে পারবে না, কারণ এই ক্লিক ডে বাংলাদেশিদের জন্য ভালো আবার খারাপ হয়ে দাঁড়ায়। এই ক্লিক ডেতে 9টার সাথে সাথে, ক্লিক ডে স্টার্ট হওয়ার সাথে সাথে 9টা 1 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে, 9টা 30 সেকেন্ড, 10 সেকেন্ড, কেউ 9টা 1 সেকেন্ডের মধ্যে আবেদন করতে চায়। তো এইভাবে নির্ভর করে দালালেরা এই দিন লাখ লাখ টাকা নিয়ে নেয় আপনাদের থেকে ক্লিক ডের নামে। আপনাকে আমি তাড়াতাড়ি আবেদন করাবো, সর্বপ্রথমে আপনার আবেদন করাবো, এইভাবে আপনার থেকে 1 লাখ টাকা নিবে, 1.5 লাখ টাকা নিবে, পরে দেখা যাচ্ছে আপনি নুলুস্তাও পাইলেন না, আপনার টাকাও কিন্তু শেষ। তো এই সমস্যা যাতে না হয় আগামীতে, এই কারণে ইতালি সরকার এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে যে ক্লিক ডে থাকবে না। যদি ইতালিতে কোনো কাজের লোকের প্রয়োজন হয় তাহলে এজেন্সির মাধ্যমে তারা লোক নিয়ে আসবে, সেখানে ইন্টারভিউ হবে, বাংলাদেশি যে এজেন্সি থাকবে সেখানে ইন্টারভিউ হবে, কি কাজের উপরে লোক আসবে, সেখানে ইন্টারভিউতে পাশ হইলে তারপরে আপনাদের এখানে ভিসা হবে, সেখানে সবাই অংশগ্রহণ করতে পারবেন এজেন্সির মাধ্যমে। এটাতে আমাদের জন্য সুখবর। আর ইতালি সরকার জর্জিয়া মেলোনির সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কয়দিন আগে যে তারা মিটিং করছিল, তারা এক জায়গায় যুক্তরাষ্ট্রে তারা যে আলোচনা করছিল, বাংলাদেশের ভিসা ক্ষেত্রেও আলোচনা হয়েছে। আমাদের বাংলাদেশ ভিএফএস গ্লোবালে 50-60 হাজারের উপরে পাসপোর্ট জমা আছে, ভিসা পাচ্ছে না, অনেক জটিলতা, সবকিছু বিষয় নিয়ে আলোচনা করছে। আলোচনা করার পরে ইতালি সরকার এতটুকু আশ্বাস তাকে দিছে যে এই সমস্যাটি খুব তাড়াতাড়ি তারা সমাধান করবে, কারণ ইতালি সরকার বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অনেক পছন্দ করে, তাকে মানে সম্মানের একজন পাত্র। জার্মান, ফ্রান্স, ইতালি খুব পছন্দ করে এই তিন দেশের সরকার বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে। আর বিশেষ করে ওখানে আরেকটা কথা হয়েছিল কানাডা সরকারের সাথে। কানাডা সরকারের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা একটা কথা বলছে যে বাংলাদেশ থেকে যাতে বেশি বেশি করে স্টুডেন্ট ভিসা ইতালি কানাডাতে পাই, বাংলাদেশ থেকে বেশি স্টুডেন্ট যাতে কানাডাতে যেতে পারে, সেরকম বিষয় আলোচনা হয়েছে। তো আমাদের জন্য ইউরোপের বিষয়টা এরকম মিডল ইস্ট বা এশিয়ার মতো হয়ে যাবে আগামীতে, যদি ডক্টর ইউনূস সাহেব এভাবে কাজ চালাইতে থাকে। আর তাকে অবশ্যই অনেক মানুষ সম্মান করে, অনেক দেশের সরকার। আপনারা তো দেখছেন সে যখন আপনার যুক্তরাজ্যে যারা গেছিল তখন প্রতিটা দেশের সরকার তাকে কিভাবে সম্মান জানাইছে। তো সেরকমই সম্মানের একজন পাত্র তিনি, তার কথা তারা রাখবে অবশ্যই। তা এরকম আমাদের বাংলাদেশ এমনও পর্যায়ে যাবে যে বাংলাদেশ ইউরোপে যাওয়া ইজি ব্যাপার হবে এশিয়ার মতো। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো এই ছিল আজকে আমার ভিডিওটি। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।